আজকে বে মুই তোমার গুলো দেখেন দেখেন আজকে আমার এটি বিশাল মেলার মধ্যে দেখেন আজকে মাছের বিশাল বড় মেলা। দেখেন বড় বড় মাছ, মাছগুলো মুই তোমার গুলো দেখেন, তোমার গুলো দেখেন এই যে মাছের বগলত গেছে মুই দেখেন বড় বড় রুই কাতলা মাছগুলো, সিলভার মাছ, ব্রেকআপ মাছগুলো। এই যে বিশাল একটা মাছ দেখছেন ভাই, এই মাছটা দেখলে তোমরা গুলো কি করবেন। দেখেন বিশাল বিশাল মাছ, দেখেন বিশাল মাছের মেলা। এই মেলায় আমরা গুলো গেছি ভাই, যাওয়ার পর মুই মাছগুলো দেখি অবাক হয়ে গেছি। এই যে সারা বাড়ি খালি মাছ আর মাছ। দেখেন এখন জমির মধ্যে খালি মাছের মেলায় দিছে ভাই, নানান ধরনের মানুষ আছে মাছ দামা দামাদামি করে নিচ্ছে। এই যে মাছগুলো দেখেন মুই সব দেখা নিচ্ছি, বিশাল বিশাল পাঙ্গাস আছে ভাই, ওখানে সব ধরনের মাছ পাওয়া যাবে। মাছের মেলা বাংলাদেশের মধ্যে বিশিষ্ট মেলা এইটি মেলা মেলা বেহে। তোমরা গুলো দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এই রংপুরের মধ্যে এই মেলাটা হয় বেহে, ইন্দ্রশালীর মেলা। এই মেলার মধ্যে চ্যাংরা আমরা আইসে বেহে, অনেকজন আইসা দেখে খালি মাছ খালি কেনে আর কেনে। এই যে দেখেন মাছগুলো দেখলে তোমার মাথা খারাপ হয়ে যাবে বে। মুই দেখি অবাক হয়ে গেছিলাম যে এই দিন মাছের মেলা আমি কখনো কোনোটাই দেখম নাই বে। দেখেন খালি মাছ, বড় বড় মাছ, রুই কাতলা মাছগুলো দেখেন, এই যে নানান ধরনের মাছ। মাছ দেখি মানুষ আর হাজার হাজার মানুষ, মানুষ দেখলে অবাক হয়ে যাবেন। মুই আর কি কোন তোমরা গুলো দেখতে এনেছে। এই যে কত মাছ, মানুষগুলো দেখেন ঝোট পড়ি আছে, ঝোট পরিয়ে মাছগুলো দেখে নেছে, নিবে নেছে, সেই ধরনের আর লেভেলের মাছ। আজকে দেখতে থাকুন তোমরা গুলো মাছের মাছগুলো কিভাবে নেয়। দেখেন বড় বড় মাছগুলো, মানুষগুলো ভিড় পড়ে আছে বে। দেখেন মুই দেখলে আর কি কম, এই যে দেখেন পাঙাশ মাছগুলো বে, পাঙাশগুলো দেখে মোর মনে হয় মানে না বে। দেখেন তোমরা গুলো বিশাল বিশাল পাঙাশ মাছ। এই যে খানিক পর মুই এখন ভালো করে দেখাই, এই যে মোর সাথে চেহারা আছে দেখেন এই যে পাঙাশ মাছগুলো, এই যে নিচে না মাছ অল্প কটা, এই যে নিচে কত মাছ নিবেন, বেটা আসল বেটি ছিল একটাই বে উপরে উপরে হয়। যে পাঙ্গাস মাছ দেখেন বিশাল বিশাল পাঙ্গাস, একটা করে পাঁচ সাত কেজি বড় বড়। ওই যে কার্পু মাছগুলো দেখেন, খালি মানুষ দামাদর করে নিচ্ছে, খালি নিবে নিচ্ছে, গেড়া গেট জামের বাইরে দিবে, শ্বশুর বাড়ি যাবি, কত কি করবি। আর দেখেন এই যে বেডি চুলগুলো আছে, এটা মাছ নিবে জন্য মেলা।